পাতলা খিচুড়ি কম বেশি সবাই অনেক বেশি পছন্দ করে থাকে, আর যারা পছন্দ করেন না তারাও কিন্তু পছন্দ করবে এরকমভাবে রান্না করলে। বিশেষ করে বৃষ্টির দিনে কিন্তু এই পাতলা খিচুড়ি খেতে অনেক বেশি মজার হয়। শীতের সময়েও অনেক বেশি জনপ্রিয় একটি খাবার পাতলা খিচুড়ি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Lovely cooking house আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজ আপনাদের সাথে শেয়ার করছি ভীষণ মজাদার পাতলা খিচুড়ির রেসিপি। পাতলা খিচুড়ির রেসিপি তৈরি করার জন্য এখানে আমি ভাতের যে মোটা চাল আছে এই চালটা নিয়েছি, এখানে ভাতের সিদ্ধ চালটা নিয়েছি, এখানে নিয়েছি আমি 1 কাপের মতো মসুর ডাল, আর নিয়েছি এখানে 1 কাপের মতো মুগ ডাল। মুগ ডালটা আমি হালকা ভেজে নিয়েছি। এবার এই মুগ ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ কুসুম গরম পানি। অবশ্যই কুসুম গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মুগ ডালটা খুব দ্রুত নরম হয়ে যাবে। মুগ ডালটা সিদ্ধ হতে যেহেতু অনেক বেশি সময় লাগে, এই জন্য কুসুম গরম পানিতে যদি আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখা যায় তাহলে ডালটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে যায়। এবার মুসুর ডাল আর চালটা আমি খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এগুলো ধুয়ে পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নেব। পাতলা খিচুড়ি রান্না করার জন্য এখানে বেশ কিছুটা সবজি নিয়েছি, আরও নিয়েছি মুরগির মাংস। এখানে আমি ব্রয়লার মুরগিটা নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের মুরগির মাংস দিয়ে করতে পারেন, চাইলে গরুর মাংস দিয়েও সেম রেসিপি করে নিতে পারেন। এখানে আমি হাড়যুক্ত মুরগির মাংসটা নিয়েছি, আবার হাড় ছাড়াও মাংসটা রয়েছে। এখানে 1 কেজি পরিমাণ মাংস নিয়েছি। চলে যাচ্ছি রান্নার প্রথম স্টেপে। একটা কড়াইতে আগে থেকেই তেল দিয়েছিলাম, এর মধ্যে বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে আমি বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার এখানে মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ আদা রসুনের পেস্ট। আদা এবং রসুন পেঁয়াজের সাথে কিছুটা সময় ভেজে নেব, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা অনেকাংশেই কমে যায়। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি উঁচু করে 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। সব কিছু একসাথে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন কোনোভাবেই পুড়ে না যায়। এই পর্যায়ে চুলার জালটা মিডিয়ামে রাখতে হবে। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ, স্বাদ মতো লবণ। সবগুলো মশলা আমি তেলের মধ্যে কয়েক সেকেন্ড ভেজে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এবার বেশ কিছুটা সময় নিয়ে আমি এই মশলাগুলো কষিয়ে নেব। মশলা কষানোর এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি এখানে 3টি তেজপাতা, আর দিয়ে দিচ্ছি এখানে দারচিনি, এলাচ, লং। এলাচগুলো আমি একটু থেতো করে দিয়েছি, আপনারা চাইলে মুখ ফাটিয়ে এলাচগুলো দিয়ে দিতে পারেন। দেখুন মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি।
মাংস দিয়ে পাতলা খিচুড়ি রান্না করার ক্ষেত্রে দুইটা টিপস অবশ্যই ফলো করতে হবে। প্রথম টিপসটি হচ্ছে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া, আর দ্বিতীয় টিপস হচ্ছে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া। ব্রয়লার মুরগি দিয়ে পাতলা খিচুড়ি রান্না করার ক্ষেত্রে মাংসটা যদি খুব ভালোভাবে কষিয়ে না নিতে পারেন তাহলে দেখা যাবে খিচুড়ি রান্নার পর মাংস থেকে বাজে একটা স্মেল আসছে, খাবার সময় খুব একটা ভালো লাগবে না। এই জন্য অবশ্যই অনেক বেশি সময় নিয়ে মাংসগুলোকে কষিয়ে নিতে হবে। এরই মাঝে আমি কিন্তু কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে মাংসগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে করে 10 থেকে 15 মিনিট আমি মাংসগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। এই পর্যায়ে অবশ্যই চুলার জালটা মিডিয়ামে রাখতে হবে। আর কিছুটা সময় পর পর ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে তলানিতে মশলাগুলো লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি নেড়ে চেড়ে দিয়েছি, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুটা সময়ের জন্য। তো দেখুন আমার এদিকে মাংসগুলো কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, উপরে তেলটা ভেসে উঠেছে। উপরে তেল ভেসে উঠলে বুঝে নিতে হবে মাংসগুলো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার মাংসগুলো সিদ্ধ করে নেওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি কুসুম গরম 1 কাপ পানি। যেহেতু আমি অনেকটা সময় নিয়ে মাংস কষিয়ে নিয়েছি, এই জন্য এখানে 1 কাপ পানি ইউজ করছি। এখানে যদি অনেক বেশি পানি দিয়ে আমি মাংসগুলো সিদ্ধ করে নেই তাহলে দেখা যাবে খিচুড়িতে দেওয়ার পর মাংসর কোনো অস্তিত্বই থাকবে না। এই জন্য পানির পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। এবার ঢাকনা দিয়ে আরও কিছুটা সময় আমি রান্না করব। ঢাকনা উঠিয়ে কিছুটা সময় পর পর নেড়ে চেড়ে মাংসটা নামিয়ে নেব। এবার চলে যাচ্ছি রান্নার দ্বিতীয় স্টেপে। এখানে আমি চাল, দু রকমের ডাল একসাথে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। আপনারা চাইলে এখানে আরও অনেক ধরনের সবজি অ্যাড করতে পারেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন কুচি। যেহেতু আজকের পাতলা খিচুড়ি হাতে মাখিয়ে করব, এই জন্য রসুনের পরিমাণটা এখানে বেশি দিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে কয়েকটি তেজপাতা, দারচিনি, এলাচ, লং। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, উঁচু করে 1 চা চামচ আদা রসুনের পেস্ট। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। হাতে মাখিয়ে সবজি খিচুড়ি রান্না করার ক্ষেত্রে অবশ্যই খুব ভালোভাবে বেশ কিছুটা সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। আমার চ্যানেলে মশলা কষিয়ে পাতলা খিচুড়ির আরও একটা রেসিপি রয়েছে। আপনারা যারা মশলা কষিয়ে পাতলা খিচুড়ি রান্না করতে চান তারা চাইলে ওই ভিডিওটি দেখে নিতে পারেন।
প্রিয় দর্শক, আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, নোটিফিকেশনের অল অপশন ক্লিক করে রাখবেন, এতে করে সবার আগে আমার ভিডিওটি আপনি দেখতে পাবেন। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কতটা সময় নিয়ে এগুলো মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়েছি যেই পরিমাণ চাল আর ডাল নিয়েছি তার ডবল পরিমাণ পানি। পাতলা খিচুড়িতে পানির পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে। আমি গ্যাসটা অন করে দিয়েছিলাম, বেশ কিছুটা সময় পর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন যেহেতু বৃষ্টির সময়, এরকম ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে, সেটা হোক ঝরঝরা খিচুড়ি কিংবা পাতলা খিচুড়ি। আর সবজি দিয়ে পাতলা খিচুড়ি রান্না করলে সব ধরনের পুষ্টিগুণ এই খিচুড়ি থেকে পেয়ে যাচ্ছেন। তো এদিকে চাল, ডাল আর সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে কষিয়ে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে আবারও নেড়েচেড়ে মিশিয়ে দিব। আমার এই নিয়ম ফলো করে আপনি যদি একবার পাতলা খিচুড়ি এভাবে তৈরি করে খান তাহলে আপনার বারে বারে খেতে মন চাইবে। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি এই রেসিপিটি এতটাই মজাদার হয়। পাতলা খিচুড়ির এই রেসিপি কিছুদিন পরপরই আমার তৈরি করতে হয়, কেউ না কেউ বায়না ধরে এই রেসিপিটি খাওয়ার জন্য। আমি এই পর্যন্ত অনেকবার এই খিচুড়ি রেসিপিটি তৈরি করেছি, আমার কাছে তো অসাধারণ লাগে। খিচুড়ি রান্নার শেষ পর্যায়ে এসে আমি এখানে বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আর অফ ক্যামেরাতে আমি এখানে কিছুটা ফ্রোজেন টমেটো কুচি ইউজ করেছি। খিচুড়ি রান্নার ক্ষেত্রে লাস্টে যদি এভাবে ধনেপাতা কুচিটা ইউজ করেন তাহলে খিচুড়ির ফ্লেভারটা অসম্ভব সুন্দর আসবে। আপনি যখন খিচুড়িটা বাগার দিবেন, বাগার থেকে একটা স্মেল পাবেন, ধনেপাতা থেকে একটা স্মেল পাবেন। তো সব কিছু মিলিয়ে খিচুড়িটা অসম্ভব মজাদার হয়ে যাবে। খিচুড়ির পাতিলটা নামিয়ে এবার আমি একটা প্যানের মধ্যে কয়েকটি শুকনা মরিচ দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। শুকনা মরিচগুলো কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব। যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে এই পর্যায়ে এখানে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ আর রসুন কুচি। পেঁয়াজ আর রসুনগুলো বাদামি কালার করে ভেজে নেব। যেহেতু আমার খিচুড়ি পরিমাণটা একটু বেশি, এই জন্য পেঁয়াজ আর রসুনের পরিমাণটাও একটু বেশি নিয়েছি। আপনারা খিচুড়ির উপর ডিপেন্ড করে পেঁয়াজ রসুনের এই বাগারটা দিয়ে দিবেন। পেঁয়াজ আর রসুন ভেজে নিয়েছি। এবার এগুলো একটু সাইডে রেখে এখানে আমি কিছুটা পাঁচফোড়ন দিয়ে দেব। পাঁচফোড়নের পরিমাণটা অবশ্যই কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি পাঁচফোড়নের পরিমাণটা একটু বেশি দিয়ে দেন তাহলে আপনার খিচুড়িতে শুধু পাঁচফোড়নেরই ফ্লেভার পাবেন। এই জন্য পাঁচফোড়নটা একটু বুঝে শুনে দিতে হবে। এবার এগুলো কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব। এগুলো বেশি সময় নিয়ে ভাজতে যাবেন না, তাহলে পাঁচফোড়নগুলো পুড়ে তিতা হয়ে যাবে।
সব কিছু এবার খিচুড়ির মধ্যে দিয়ে দিব। যারা এখনও পর্যন্ত আমার রেসিপিটি দেখছেন, আমার রেসিপি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। আশা করছি খুবই সহজ নিয়মে আজকের এই রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। আপনারা যারা একবার এই রেসিপিটি দেখবেন তারা কিন্তু খুব সহজেই এভাবে বাসায় তৈরি করে খেতে পারবেন। এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। নেক্সট কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।